চলুন আমরা এবারে তৃতীয় দিনে চলে আসছি। তৃতীয় দিন তৃতীয় দিন হচ্ছে আজকে শনিবার, ইংরাজির পাঁচ তারিখ, পাঁচ অক্টোবর। আর আজকে মায়ের যে তিন নম্বর যে ঊর্জা আছে, তিন নম্বর ঊর্জার নাম হচ্ছে চন্দ্রঘণ্টা। মায়ের নাম হচ্ছে চন্দ্রঘণ্টা, ঊর্জারও নাম হচ্ছে চন্দ্রঘণ্টা। চন্দ্রঘণ্টার পূজা করা হবে সারা দিন ধরে। আর পুরো ধ্যান কিন্তু নাভিতে থাকবে, আপনার নাভি। আর নাভির রং হচ্ছে হলুদ, হলুদ কালারের একটা চক্র ঘুরছে, পুরো শক্তি একবার এনার্জেটিক হয়ে যাচ্ছে, ওর সঙ্গে আপনাকে জুড়তে হবে। আর এই বায়ুতত্ত্বের যে পঞ্চমহাভূত আছে তার মধ্যে বায়ুতত্ত্বের উদ্ভূতি করছে। তো চলুন এর মন্ত্রটাকে আমরা বলে দিই রাম, র র র রাম। কিভাবে করতে হবে আমি পাঁচবার ডেমনস্ট্রেশন করে দেখাচ্ছি, আপনাকে মিনিমাম এগারো বার করতে হবে। আর পুরো দিন যতবার ইচ্ছা করে যান, যতবার ইচ্ছা, যত পাচ্ছেন করে যান, শুধু রামের উচ্চারণ করে যান। আজকের দিন শনিবার, তৃতীয় দিন চলছে, পাঁচ অক্টোবর। আজকে আপনি পুরো দিন শুধু একটাই উচ্চারণ করে যান, ভগবান রামের উচ্চারণ করে যান, রাম, র র র। এমনি করে করবেন, নিঃশ্বাস নেবেন আর নিঃশ্বাস ছাড়া যতক্ষণ ইচ্ছা ওইটাকে টেনে রাখতে পারবেন, যতক্ষণ লং টাইম টানবেন তত আপনি তার শক্তি পাবেন। আবার শুনুন ভালো করে, যত লং টাইম সেটাকে আপনি ধরে টেনে রাখতে পারবেন তত তার আপনি কিন্তু শক্তি পাবেন। তো চলুন আমি একবার পাঁচ পাঁচবার করে দেখাচ্ছি। রাম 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 রাম। বিশ্রাম, পূর্ণ বিশ্রাম, পুরো ধ্যান নাভিতে, নাভি থেকে একটা হলুদ রঙের চক্র ঘুরছে, তার থেকে এনার্জি মা ব্রহ্মচারিণীর শক্তি পুরো শরীরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে। চলুন এই চন্দ্রঘণ্টা যে এনার্জি পুরো শরীরের মধ্যে ছড়িয়ে যাচ্ছে, পুরো শরীরে, পুরো কোশিকার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, পুরো শক্তি আপনি সঞ্চয় করতে থাকুন আর আরামে আপনি বসতে বসে থাকুন, ধ্যানে বসে থাকুন। ওয়াও, সুন্দর।
হাতটাকে ঘষে আবার চোখের মধ্যে নিন। তো বুঝতে পারলেন আজকে তৃতীয় দিন। আজকে কি কি করা হলো না, মা চন্দ্রঘণ্টার আহ্বান করা হলো, তার শক্তির আহ্বান করা হলো, তার এনার্জির আহ্বান করা হলো এবং সেই ভগবান শ্রীরামের নামে উচ্চারণ করে, যার বীজ মন্ত্র হচ্ছে রাম, আরে রাম, র, র এর উচ্চারণ করা হলো। দিনের পুরো দিন সারাদিন শুধু সেই উচ্চারণ করে যান, সারাদিন শুধু সেই উচ্চারণ করে যান, ঠিক আছে?